আজকের ক্লাসে সবাইকে শুভেচ্ছা। আমি Amina Begum, প্রভাষক, মৌলানা মোফাজ্জল হোসেন মহিলা ডিগ্রি কলেজ, রাজনগর, মৌলভীবাজার। পাঠ পরিচিতি, বিষয় জীববিজ্ঞান, শ্রেণী একাদশ, অধ্যায় প্রথম, কোষ ও এর গঠন। নিচের ছবিটি লক্ষ্য করো। ছবিতে কি দেখা যাচ্ছে? ছবিতে আমরা একটি নিউক্লিয়াসের ছবি দেখতে পাচ্ছি এবং নিউক্লিয়াসের ভিতরে কতগুলো সুতার মতো অংশ আমরা দেখতে পাচ্ছি। সেই সুতার মতো অংশগুলোকে কি বলা হয়? সেই সুতার মতো অংশগুলোকে বলা হয় ক্রোমোসোম। তাহলে আজকের পাঠ ক্রোমোসোম। শেখন ফল, এই পাঠ শেষে শিক্ষার্থীরা ক্রোমোসোম কি তা বলতে পারবে, ক্রোমোসোমের গঠন সম্পর্কে বর্ণনা করতে পারবে, ক্রোমোসোমের কাজ ব্যাখ্যা করতে পারবে। ক্রোমোসোম ইউক্যারিওটিক বা প্রকৃত কোষের নিউক্লিয়াসে বিদ্যমান নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দ্বারা গঠিত কোষ বিভাজন দশায় দৃশ্যমান সূত্রাকার অঙ্গাণুকে ক্রোমোসোম বলা হয়। এখানে এই ছবিতে আমরা একটি সেল দেখতে পাচ্ছি, কোষ দেখতে পাচ্ছি। কোষের মধ্যে একটি নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মাঝে সুতার মতো অংশ আমরা দেখতে পাচ্ছি যা প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এবং সেটি কোষ বিভাজনের সময় দেখা যায়। এই সূত্রাকার অঙ্গাণুগুলো ডিএনএ বহন করে। ক্রোমোসোম জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী উপাদান ডিএনএ ধারণ করে। এই ডিএনএ জীবের বৈশিষ্ট্যগুলো ধারণ করে এবং সেগুলো বংশর পরস্পরায় সঞ্চালিত করে এবং বৈশিষ্ট্য বংশর পরস্পরায় সঞ্চালনে মুখ্য ভূমিকা পালন করে। সর্বপ্রথম বিজ্ঞানী স্টার্স স্টাসবার্গ আঠারোশো পঁচাত্তর সালে ক্রোমোজোম আবিষ্কার করেন এবং তারপর বিজ্ঞানী ওয়াল্টার আঠারোশো আটাশি সালে প্রোফেজ দশায় প্রাপ্ত দণ্ডাকার গঠনের ক্রোমাটিনের নাম দেন ক্রোমোসোম। উনিশশো তেত্রিশ সালে বিজ্ঞানী বোভেরি প্রমাণ করেন যে ক্রোমোসোমই বংশগতির ধারক ও বাহক।
আদর্শ ক্রোমোসোমের গঠন ও বিভিন্ন অংশ চিহ্নিত চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। ক্রোমাটিড, এখানে আমরা দেখে নিই ক্রোমাটিড যে সুতার মতো অংশ, দুটি অংশ আমরা দেখতে পাচ্ছি, দুটি ক্রোমাটিড। এখানে ছবিতেও আমরা দেখতে পাচ্ছি দুটি ক্রোমাটিড। প্রতিটি ক্রোমোসোম দৈর্ঘ্য বরাবর দুটি সূক্ষ্ম সুতার মতো অংশ নিয়ে গঠিত। এই সুতার মতো অংশগুলোকে ক্রোমাটিড নামে পরিচিত। প্রত্যেকটা ক্রোমোসোম এই যে সুতার মতো অংশ, দুটি অংশ নিয়ে গঠিত এবং প্রত্যেকটি সুতার মতো অংশকে বলা হয় ক্রোমাটিড। কোষ বিভাজনের সময় প্রতিটি ক্রোমোসোম লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে দুটি ক্রোমাটিড সৃষ্টি হয়। এই ক্রোমাটিডগুলো কোষ বিভাজনের সময় সেটা লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে এই ক্রোমাটিডগুলো সৃষ্টি হয়। ক্রোমোনিমাটা কোষ বিভাজনের ইন্টারফেস দশায় ক্রোমোসোমের মধ্যে দুটি সূক্ষ্ম তন্তু থাকে। এই সূক্ষ্ম তন্তু সদৃশ অংশ ক্রোমোনেমাটা নামে পরিচিত। আসলে প্রতিটি ক্রোমোনেমা তন্তু কুণ্ডলীকৃত ঘনীভূত হয়ে মেটাফেজ দশায় এক একটি ক্রোমাটিড গঠন করে। ক্রোমাটিড ও ক্রোমোনেমাটা একই সংগঠনের ভিন্ন ভিন্ন দশা দুটি নাম মাত্র। ক্রোমাটিড ও ক্রোমোনেমাটা দুটি একই জিনিস, কিন্তু সেটা যখন ইন্টারফেস দশায় দেখা যায় তখন সেটার নাম ধারণ করে ক্রোমোনিমাটা, আর যখন মেটাফেজ দশায় সেই ক্রোমোনিমাটা এইরকম কুণ্ডলীকৃত অবস্থায় দেখা যায় তখন সেটার নাম হয় ক্রোমাটিড। এই জন্য বলছে যে ক্রোমাটিড ও ক্রোমোনেমাটা একই সংগঠনের ভিন্ন ভিন্ন দশার দুটি নাম মাত্র। দুটি সময়ে একই জিনিস দুটি ভিন্ন সময়ে দুটি ভিন্ন নাম ধারণ করে। ইন্টারফেস দশায় সেটা নাম ধারণ করে ক্রোমোনেমাটা, আর সেটা মেটাফেজ দশায় সেটা নাম ধারণ করে ক্রোমাটিড যখন কুণ্ডলিত অবস্থায় থাকে। ক্রোমোমিয়ার রাসায়নিক পদার্থের ঘনত্ব একই রকম নয়, স্থানে স্থানে এর ঘনত্ব কম বেশি হয়। এই অধিক ঘনত্বযুক্ত পুঁতির মতো অংশগুলোকে ক্রোমোমিয়ার বলা হয়। দুটি ক্রোমোমিয়ারের অন্তর্বর্তী হালকা স্থানকে আন্তঃক্রোমোমিয়ার বলে। প্রাথমিক খাঁজ বা সেন্ট্রোমিয়ার, এখানে প্রাথমিক খাঁজ এই যে আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক খাঁজ বা সেন্ট্রোমিয়ার, এখানে সেন্ট্রোমিয়ার আছে, এই যে সেন্ট্রোমিয়ার সেটা প্রাথমিক খাঁজ। ক্রোমোজোমের মাঝ বরাবর স্থানে একটি খাঁজ থাকে যা প্রাথমিক খাঁজ নামে পরিচিত। এখানে মাঝ বরাবর দেখানো হয়েছে। প্রাথমিক খাঁজে যে ঘন অরঞ্জিত অংশটি থাকে তাকে সেন্ট্রোমিয়ার বলা হয়। প্রাথমিক খাঁজে যে ঘন অরঞ্জিত, কোনো রঞ্জিত থাকে না, কোনো কালার করা থাকে না, সেটাকে সেন্ট্রোমিয়ার বলা হয়। সেন্ট্রোমিয়ারের দুই পাশের ক্রোমোসোম অংশকে ক্রোমোসোম বাহু বলা হয়। সেখানে এই যে দেখানো হয়েছে লং আর্ম লম্বা বাহু, শর্ট আর্ম ছোট বাহু দেখানো হয়েছে। দুই পাশের সেন্ট্রোমিয়ার দুই পাশের অংশকে ক্রোমোসোমের বাহু বলা হয়। সেন্ট্রোমিয়ারের সঙ্গে যুক্ত প্রোটিন নির্মিত প্লেট আকৃতির দুটি অংশ থাকে, যা সাইটেনোকোর নামে পরিচিত। গৌণ খাঁজ, এই যে গৌণ খাঁজ ছবিতে আমরা দেখতে পাচ্ছি। ক্রোমোসোমের মুখ্য খাঁজ ছাড়াও ক্রোমোসোমে অপর অপর কোনো খাঁজ থাকলে তাকে গৌণ খাঁজ বলা হয়। স্যাটেলাইট, গৌণ খাঁজ যদি ক্রোমোসোমের স্যাটেলাইটের নিকট অবস্থান করে তাকে স্যাটেলাইটটিকে ফোলা ভালভের মতো দেখায়, তখন তাকে স্যাটেলাইট বলা হয়। টেলোমিয়ারটিকে ফোলা ভালভের মতো দেখায়, তখন তাকে স্যাটেলাইট বলা হয়। স্যাটেলাইট বিশিষ্ট ক্রোমোসোমকে স্যাট ক্রোমোসোম বলা হয়। গৌণ খাঁজ যখন টেলোমিয়ারের সাথে যুক্ত থাকে তখন তাকে বলা হয় স্যাটেলাইট। টেলোমিয়ার, ক্রোমোসোমের দুই প্রান্তদেশকে টেলোমিয়ার বলা হয়। এই যে একটা প্রান্ত, এই আর একটা প্রান্ত, দুটি দুটি প্রান্তদেশকে বলা হয় টেলোমিয়ার। টেলোমিয়ার ক্রোমোসোমকে অন্য ক্রোমোসোমের কোনো অংশের সাথে যুক্ত হতে দেয় না। প্রকারভেদ, সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুসারে ক্রোমোসোম চার প্রকার হয়ে থাকে। টেলোসেন্ট্রিক, এই যে ছবিতে আমরা দেখতে পাচ্ছি, এখানে যে বৃত্তাকার অংশটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার ক্রোমোসোমের শেষ প্রান্তে থাকে, এখানে ক্রোমোসোমের একেবারে শেষ প্রান্তে অবস্থান করছে, সেটা হচ্ছে telocentric chromosome. Acrocentric chromosome centromere ক্রোমোসোমের শেষ প্রান্তের নিকটে থাকে, এই যে ছবিতে আমরা দেখতে পাচ্ছি। মেটাসেন্ট্রিক ক্রোমোসোম সেন্ট্রোমিয়ার ক্রোমোসোমের মাঝখানে থাকে, এই যে ঠিক মাঝখানে অবস্থান করছে। সাবমেটাসেন্ট্রিক সেন্ট্রোমিয়ার ক্রোমোসোমের মাঝখানে নিকটে থাকে। রাসায়নিক গঠন, ক্রোমোসোমের প্রধান রাসায়নিক উপাদান হল নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন। এছাড়া ক্রোমোসোমে অল্প পরিমাণ লিপিড, বিবিধ এনজাইম, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম আয়ন এবং রাসায়নিক পদার্থ বিদ্যমান থাকে। ক্রোমোসোমের কাজ, ক্রোমোসোম জীবের বংশগতি ও বৈশিষ্ট্যের ধারক ও বাহক। এরা কোষের যাবতীয় জৈব সংশ্লেষণমূলক কার্যাবলী নিয়ন্ত্রণ করে। এরা বংশগতির বাহক জিন বহন করে, যেগুলো জীবনের ব্লু প্রিন্ট হিসাবে কাজ করে। এদের গঠনগত সংজ্ঞাগত পরিবর্তন জীবদেহের প্রকরণ সৃষ্টি করে, যা জৈব বিবর্তনের মূল উপাদান হিসাবে ব্যবহৃত হয়। সেক্স ক্রোমোসোম জীবের লিঙ্গ নির্ধারণে ভূমিকা রাখে। বাড়ির কাজ, ক্রোমোসোমের গঠন ও কাজ ব্যাখ্যা করো। ধন্যবাদ সবাইকে।